জলপিডেম ট্যাবলেট নিয়ে মার্কিন বাজারে একমি। দেশের বাজারে ওষুধের চাহিদা মিটিয়ে এবার মার্কিন বাজারে প্রথমবারের মতো পা রাখল একমি ল্যাবরেটরিজ লিমিটেড। কোম্পানিটি জলপিডিম ট্যাবলেট নিয়ে মার্কিন বাজারে যাত্রা শুরু করল। ঢাকা স্টক এক্সচেঞ্জ বা ডিএসই সূত্রে এইসব তথ্য জানা গেছে। একমি ল্যাবরেটরিজ লিমিটেড একটি উৎপাদন চুক্তির মাধ্যমে জলপিডিম ট্যাবলেট নিয়ে ইউএস মার্কেটে যাত্রা শুরু করেছে। কোম্পানিটি পাঁচ মিলিগ্রাম এবং দশ মিলিগ্রামের জলপিডিম ট্যাবলেট উৎপাদন ও বাজারজাত করবে। এর মাধ্যমে প্রথমবারের মতো ওই দেশেই কোম্পানির এই ওষুধ উৎপাদন হবে। সম্ভাব্য নতুন এই বাজারের মাধ্যমে একমি বছরে প্রায় পঞ্চাশ হাজার মার্কিন ডলার আয় করবে বলে আশা করা হচ্ছে। আন্তর্জাতিক এক গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথ এর সেন্টার ফর স্লিপ ডিসঅর্ডার্স রিসার্চের একটি জরিপ অনুযায়ী দশ থেকে পনেরো ভাগের বেশি মার্কিন নাগরিক ক্রনিক ইনসোমনিয়া বা অনিদ্রায় ভোগেন। একমির জলপিডিম অনিদ্রাজনিত সমস্যার সমাধানে কাজ করবে, যা একজন মানুষকে সহজভাবে ঘুম পাড়াতে সহায়তা করবে।